নমস্কার, আমি সঞ্জীব। এই মুহূর্তে দেখছেন সরাসরি কিন্তু HAAMAR CHANNEL LIVE-এর পর্দায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ট্রেন তার কিন্তু চাকা থেকে সরিয়ে গেছে, অর্থাৎ লাইন থেকে কিন্তু বিচ্যুত হয়ে গেছে ট্রেন। এই মুহূর্তে দেখছেন সরাসরি কিন্তু HAAMAR CHANNEL LIVE-এর পর্দায়, সঙ্গে রয়েছে আমি সঞ্জীব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এনআরএল যে রয়েছে রাঙাপানি থেকে যে তেল নিয়ে যে ট্রেনগুলো বের হয় সেই ট্রেন কিন্তু ট্রাক থেকে সরে গেছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে কিছুক্ষণ আগের ঘটনা দেখতেই পাচ্ছেন যে লাইনের ট্রাক যে রয়েছে, লাইনের ট্রাক থেকে কিন্তু সরে গিয়েছে। রেলের চাকা অনেকটাই সরে গেছে, যদিও এখন তেমন কোনো হতাহতের কিন্তু খবর পাওয়া যায়নি। এখানে যে যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু এখানে চলে এসেছেন এবং তারা কিন্তু দ্রুততার সঙ্গে কিন্তু কাজে নেমে পড়েছেন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে চাকা যে লাইন এবং চাকা সমস্তটাই কিন্তু আলাদা হয়ে গেছে। লাইন একদিকে, লাইনের থেকে কিন্তু চাকা প্রায় 4 থেকে 5 ফিট সরে গিয়েছে, একদম চাকা থেকে কিন্তু সরে গেছে। আমরা দেখানোর চেষ্টা করছি লাইন একদিকে আর চাকা আর একদিকে কিন্তু চলে গেছে, অর্থাৎ লাইন থেকে কিন্তু চাকাটা অনেকটাই সরে গিয়েছে। এই মুহূর্তে দেখছি কিন্তু সরাসরি কিন্তু HAAMAR CHANNEL LIVE-এর পথ। আমরা যদি ট্রেনের যদি আগের চাকাগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন চাকাগুলো কিন্তু অনেকটাই কিন্তু পেছনের লাইনের উপরেই রয়েছে, কিন্তু পেছনের যে চাকা দুটো রয়েছে সেই চাকা দুটো কিন্তু সরে গিয়েছে শুধুমাত্র।
ए चलो चलो हेलो, काम करने के लिए ऊपर से वायर सब ढीला है, चढ़ गया वायर पर तो यहीं पे खत्म हो जाएगा।
এই প্রেস কা স্যার,
नहीं नहीं, अभी पेट्रोल गाड़ी है ना, इसमें ये सब अलाउ नहीं है।
ও ঠিক ঠিক, ওকে স্যার, ওকে ওকে, হ্যাঁ ওকে ওকে, ঠিক ঠিক।
और वहाँ से ये लगा हुआ है, आप वहाँ जाइए, वहाँ से सब।
হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু দেখছেন যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু এখানে চলে এসেছেন। তারা কিন্তু এসে কিন্তু এখানে তদারকিতে কাজ শুরু করে দিয়েছেন। এই মুহূর্তে দেখছেন তারা কিন্তু কাজে নেমে পড়ছে। অর্থাৎ কিছুক্ষণ আগের ঘটনা কিন্তু রেল ট্র্যাক থেকে রেল লাইন, রেল গাড়ি কিন্তু সরে গেছে, অর্থাৎ চাকা কিন্তু সরে গেছে, রেল গাড়ি থেকে কিন্তু চাকা সরে গেছে, সরে গিয়ে কিন্তু এই বিপত্তি। এই মুহূর্তে দেখছেন সরাসরি কিন্তু HAAMAR CHANNEL LIVE-এর পর্দায় এই মুহূর্তে চাকা সরে গিয়ে বিপত্তি, যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। যেহেতু মালগাড়ি রয়েছে, অর্থাৎ তেলের ট্যাঙ্ক, সমস্ত কিন্তু তেলের ট্যাঙ্ক রয়েছে, উপরে হাই টেনশন লাইট রয়েছে, যার ফলে এই মুহূর্তে এখানে যাতে রেস্কিউ করা যায় খুব তাড়াতাড়ি তার কিন্তু ব্যবস্থা করছেন এখানকার যারা রয়েছেন আধিকারিক, তারা কিন্তু রেস্কিউর ব্যবস্থা করে তারা কিন্তু এই মুহূর্তে চেষ্টা করছেন যত দ্রুততার সঙ্গে কাজ করার। যদিও কোনো হতাহতের কিন্তু খবর পাওয়া যায়নি এই মুহূর্তে। সরাসরি দেখলেন কিন্তু
चलिए ना, उठाइए ना, हम एक तरफ अकेले हैं, चलिए ना, चलिए।
সরাসরি কিন্তু দেখলেন আপনারা কিন্তু HAAMAR CHANNEL LIVE পর্দায় এখানে যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু এখানে চলে এসেছেন এবং তারা কিন্তু ব্যারিকেড করে দিচ্ছেন এবং ব্যারিকেড দিয়ে তারা কিন্তু রেস্কিউর কাজ কিন্তু নেমে পড়েছেন রেস্কিউর কাজে। যদিও প্রত্যেকটা ট্যাঙ্কারেই কিন্তু প্রচুর পরিমাণ তেল কিন্তু ভরা রয়েছে, এখান থেকে অপরিশোধিত তেল, সেই তেলটা নেওয়ার পরে কিন্তু তারা পরিশুদ্ধের জন্য কিন্তু তারা বিভিন্ন জায়গায় পাঠায়, কখনো আসাম, কখনো মুম্বাই। ঠিক আজ সন্ধ্যাবেলা যখন এই ট্রেনটি বের হয় এখান থেকে এনআরএল থেকে, রাঙাপানি এনআরএল, সেই সময় কিন্তু এই বিপত্তি ঘটে এবং বিপত্তি ঘটার পরে চাকা কিন্তু লাইন থেকে, অর্থাৎ ট্রেন লাইন যে রয়েছে সেই ট্রেন লাইন থেকে কিন্তু বিচ্যুতি হয়ে, অর্থাৎ ট্রেন লাইন থেকে সরে গিয়ে কিন্তু চাকা পড়ে যায় কিন্তু নিচের দিকে। আমরা দেখানোর চেষ্টা করছি এই ট্রেন লাইন সোজা যদি দেখতে পাচ্ছেন, সোজা ট্রেন গাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন, সে তার একটা বগির দুটো চাকা কিন্তু লাইনচ্যুত হয়ে গেছে। একটা বগির দুটো চাকা লাইনচ্যুত হয়ে তা লাইন থেকে কিন্তু নিচে নেমে পড়েছে। তবে হতাহতের কিন্তু কোনো খবর নেই, যেহেতু মালগাড়ি রয়েছে, যার ফলে হতাহতের কিন্তু তেমন কোনো খবর নেই। এই মুহূর্তে দেখলেন কিন্তু সরাসরি HAAMAR CHANNEL LIVE পর্দার সঙ্গে রয়েছে আমি সঞ্জীব। একদম রাঙাপানি যে রেলগেট রয়েছে সেই রেলগেট সংলগ্ন এলাকার কিন্তু ঘটনা আজকের এই কিছুক্ষণ আগের ঘটনা। এই মুহূর্তে রেলের যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছেন এবং তারা কিন্তু তাদের কাজ শুরু করে দিয়েছেন। যত দ্রুততার সঙ্গে রেস্কিউ করা যায় এবং যত দ্রুততার সঙ্গে এটাকে রিকভারি করা যায় তার জন্য কিন্তু তারা নেমে পড়েছেন এবং তার জন্য তারা বিভিন্ন মেশিনপত্র, মেশিনারি যারা রয়েছেন সেগুলো কিন্তু আনতে শুরু করে দিয়েছেন, কারণ প্রত্যেকটা ট্যাঙ্কারে কিন্তু প্রচুর পরিমাণ তেল রয়েছে, যার ফলে একটা ভয়ের কিন্তু অবশ্যই রয়েছে পরিবেশ। তবে সেরকম কিন্তু হতাহত খবর বা সেরকম বগি উল্টে পড়েছে এ ধরনের কিন্তু কোনো খবর পাওয়া যায়নি, কারণ যেহেতু মালগাড়ি রয়েছে যার ফলে তেমন হতাহতের খবরও পাওয়া যায়নি, তেমনি তেমন কোনো অর্থাৎ লাইনচ্যুত হওয়ার পরে বগিগুলো কিন্তু তারা তার নিজের জায়গাতেই রয়েছে। তবে শুধুমাত্র লাইন থেকে তারা কিন্তু একটি বগি কিন্তু লাইন থেকে সরে গিয়েছে। রাঙাপানির ঘটনা এই মুহূর্তে দেখলেন কিন্তু সরাসরি HAAMAR CHANNEL LIVE পর্দায়। এই ঘটনাটি ঘটেছে, অনেকে কমেন্ট করেছেন, এই ঘটনাটি ঘটেছে রাঙাপানি যে রেলগেট রয়েছে, মেডিকেল সংলগ্ন রাঙাপানি রেলগেট, সেই রাঙাপানি রেলগেট থেকে বাঁ দিকে কিছুটা এগোলে পরে কিন্তু এই ঘটনা দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে নেমে পড়েছে এখানকার রেল যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু তাদের কাজে কিন্তু নেমে পড়েছেন এই মুহূর্তে সরাসরি।
এই ঘটনাটি ঘটেছে, আবার বলছি, এই ঘটনাটি ঘটেছে রাঙ্গাপানি রেলগেট, অর্থাৎ মেডিকেল সংলগ্ন যে রাঙ্গাপানি রেলগেট, যে রাস্তা দিয়ে কিন্তু আমরা ফুলবাড়ির দিকে আমরা যাই, ফুলবাড়ি ব্যারেজ, সেই ব্যারেজের মাঝখানে যে রাঙ্গাপানি রেলগেট রয়েছে, সেই রেলগেট সংলগ্ন এলাকার কিন্তু ঘটনা আজ কিছুক্ষণ আগের ঘটনা। এই ঘটনা যে রেলের বগি তার লাইন থেকে বিচ্যুত হয়ে লাইন থেকে সরে গিয়ে দুটো চাকা একদম নিচে পড়ে গেছে। যদিও হতাহতের কিন্তু তেমন খবর পাওয়া যায়নি, কারণ তবে যে ট্যাঙ্কারগুলো দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল রয়েছে, অপরিশোধিত তেল, সেই তেল রয়েছে, সেই তেল কিন্তু এখনও সেই বগিগুলোতেই রয়েছে। তবে রেলের যে আধিকারিক রয়েছেন তারা কিন্তু এখানে পৌঁছে গেছেন এবং তারা কিন্তু তাদের কাজ কিন্তু শুরু করে দিয়েছেন। বেশি দিন হয়নি, ঠিক একই জায়গা, এখান থেকে আর কিছুটা দূরত্বে কিন্তু কিছুদিন পূর্বেও কিন্তু একটা বড় ধরনের রেল দুর্ঘটনা ঘটেছিল, আপনারা দেখেছেন, আমরা সংবাদ মাধ্যমে সেটা তুলে ধরেছিলাম। তবে এই মুহূর্তে ঠিক তার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু বারবার এই ধরনের রেল দুর্ঘটনা দেখা যাচ্ছে। দেখছেন যাতে রাতে কাজ করা যায়, সেই রাতে কাজ করবার জন্য তারা যে লাইটের ব্যবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন লাইটের ব্যবস্থা করছে তারা বিভিন্নভাবে, যাতে নতুন টেকনোলজি অনুযায়ী যে লাইট ওখানে কাজ করতে হবে এখন দ্রুততার সঙ্গে, সেই দ্রুততার সঙ্গে কাজ করবার জন্য লাইটের ব্যবস্থা কিন্তু তারা কিন্তু করছেন এই মুহূর্তে। আপনারা দেখলেন কিন্তু সরাসরি কিন্তু HAAMAR CHANNEL LIVE-এর পর্দায় দেখলেন সরাসরি রাঙাপানি থেকে, অর্থাৎ রাঙাপানি রেল গেট পেরিয়েই কিন্তু রেল দুর্ঘটনা পুনরায়। তবে দুর্ঘটনা হলে পরেও তেমন গুরুতর তেমন হয়নি, তবে শুধুমাত্র রেলের দুটো চাকা নিচে পড়ে গেছে। এটা ছিল NRIL এর যে তেল নিয়ে যাওয়ার যে মালগাড়িগুলো হয়, সেই ট্যাঙ্কারে কিন্তু তেল নিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। তবে বগিগুলো সুস্থ স্বাভাবিক রয়েছে এবং শুধুমাত্র গাড়ির যে চাকা দুটো সেটা কিন্তু লাইন থেকে সরে গিয়েছে, সরে গিয়ে কিন্তু একই পরিস্থিতিতে রয়েছে। যদিও দুর্ঘটনা কিন্তু তেমন বড় ঘটনা ঘটতে পারতো, তবে তেমন বড় ঘটনা কিন্তু এই মুহূর্তে ঘটেনি। এই মুহূর্তে দেখলেন সরাসরি কিন্তু HAAMAR CHANNEL LIVE-এর পর্দায়, সঙ্গে রয়েছে আমি সঞ্জীব। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, চোখ রাখবেন HAAMAR CHANNEL LIVE-এর পর্দায়। সকলকে শুভরাত্রি, সকলকে নমস্কার।
जो भैया रेलवे स्टाफ है, कर्मचारी है, जो ये दुर्घटना में अपना सहयोग दे रहा है भैया, इसको वही अंदर आए, बाकी
এখানে যারা রেলের আধিকারিক আছে তারা কিন্তু সকলকে, যারা রেলের কর্মী রয়েছেন তাদেরকে বাদ দিয়ে সকলকে একটু সরে যেতে বললেন, কারণ ওপর দিয়ে কিন্তু হাই টেনশন লাইন গেছে, সেই লাইনেও বড় দুর্ঘটনা ঘটতে পারে, যার ফলে সকলকে সচেতন করছেন তারা। এবং যারা রেল কর্মী রয়েছে তাদেরকে যাতে কাজের যাতে তাদেরকে অসুবিধা না হয় সেই জন্য কিন্তু সকলকে, সকল যারা সাধারণ লোক রয়েছেন তাদেরকে কিন্তু সরে যেতে বলছেন। অর্থাৎ তারা দেখতেই পাচ্ছেন সকল রেলকর্মী কিন্তু কাজে ব্যস্ত হয়ে পড়েছে, অর্থাৎ দ্রুততার সঙ্গে লাইনকে যত তাড়াতাড়ি ক্লিয়ার করা যায় তার কিন্তু তারা ব্যবস্থা করছেন, যার ফলে এখানে দ্রুততার সঙ্গে কাজ শুরু হয়েছে এবং যারা সাধারণ লোক রয়েছেন তাদেরকে কিন্তু একটু সরে যেতে বলেছেন যাতে তাদের কাজের ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা তৈরি না হয়।
ठीक क्रॉस हो रहा है तुम लोगों को, ऐसा नहीं लगा, दाएं तो दाएं लगा, बाएं तो बाएं लगा।
क्रॉस हुआ है, दाहिने तो दाहिने, बाएं तो बाएं रखो। हाँ, अब चलो।
এ বুড়া, এ বুড়া, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই এ বুড়া, এদিকে এদিকে এদিকে, এ বুড়া, এ বুড়া।